মদিনায় 1.5 বছর কাটানোর পরে তারপরে রমজান মাসে রোজা ফরজ হলো। 63 বছর বয়সে নবীজি পৃথিবীতে বিদায় নিলেন। নবী মাত্র জীবনে 9 বার তিনি রোজা করেছিলেন, 6 বার তিনি রোজা করেছিলেন 29টা করে, আর তিনবার করেছিলেন 30টি। আরবি মাস 29 হয়, 30 হয়, 31 হয় না, 28 হয় না। সেই জন্য 54.5 বছর বয়সে নবীর প্রতি রমজান মাসে রোজা ফরজ হয়। তো আল্লাহ নবী মহরম মাসের 10 তারিখে তিনি রোজা পালন করতেন। রমজানের রোজা পালনের আগে মহরমের 10 তারিখে রোজা করা নবীর জন্য ফরজ ছিল। রমজান মাসে রোজা যখন ফরজ হয়ে গেল, মহরম মাসের রোজা তখন উম্মতের জন্য আল্লাহ পাক নফল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মহরম মানে অনুষ্ঠান নয়, 10 তারিখ হলো রোজা রাখার দিন। সেই জন্য যে মহরমের 10 তারিখে রোজা রাখবে, সারা বছর নফল রোজা সওয়াব পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই দিনটা আমরা পালন করি না, মানি না, উদযাপন করি না। খ্রিস্টানদের দিন 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার, এইটা বহু আনন্দের সঙ্গে উদযাপিত হয়। গ্রামগঞ্জে দেখা যায় অনেক ক্লাবের ছেলে, স্কুল কলেজের বন্ধু বোনেরা টাটা সুমো নিয়ে, 407 নিয়ে, ভালো বক্স বাজিয়ে তারা 1 জানুয়ারি অনুষ্ঠান পালন করে। কোনো জায়গায় ক্লাবের সম্মুখে, কেউ বা যায় গাছতলায়, কেউ বা যায় নদীর পাড়ে বনভোজন, অথবা তারা আনন্দের সঙ্গে বক্স বাজিয়ে পয়লা দিনটা উদযাপন করে। এটা মুসলিমদের জন্য না, হিন্দুদের জন্য না, কিন্তু আবেগবশত সব জাতির মানুষ 1 জানুয়ারি পালন করে। অথচ যেদিনে নবীজি আমাদের ইবাদত করতে বললেন, সেই 10 তারিখে আমরা ইবাদতের আশেপাশেও যাই না। 2 নম্বর মাস হলো রজব মাস। যে মাস চলছে, আমি এই মাস সম্পর্কে কয়েকটি তথ্য আপনাদের কাছে দেব। কেন এই মাসে এই অনুষ্ঠান, কেন দোয়ার মজলিস, আর যদি করে সেটা জায়েজ হবে না নাজায়েজ হবে, বেদাত হবে না চলবে না, অনেক বন্ধু এসব বলে থাকেন।
এই মাসে যদি খুশি করে বল খেলা যায়, সবাই দেখবে, কেউ কিন্তু নিষেধ করবে না। কিন্তু এই মাসে মিলাদ হলে তখন বলবে, এটা তো হাদিসে নেই, সাহাবীরা করেনি। কি বল খেলা যদি দেয়, নাইটে খেলা, ওই রাস্তায় আসতে দেখলাম এক জায়গায় হবে রাতে খেলা নেই, তোড়জোড় চলছে। তাহলে রজব মাসে যদি বল খেলা দেয়, এটাকে হারাম বলবো না, নাজায়েজ বলবো না, বেদাত বলবো না, কিন্তু জলসা যদি হয়, মিলাদ যদি হয়, সওয়াব রেসানি হয়, তখন বলবো সাহাবারা তো করেনি, রজব মাসে কেন মিলাদ হবে? আল্লাহ নবী বলেন, তাদারুসুল ইলমা সাআতুন মিনাল লাইলি খায়রুন মিন ইহইয়াইহা। রাতের কিছু অংশ যদি শরীয়তের কথা আলোচনা হয়, শরীয়তের বিদ্যা চর্চা হয়, সারা রাত নফল নামাজ পড়া অপেক্ষা উত্তম। বলেন সুবহানাল্লাহ। আপনারা বলবেন, হুজুর, নামাজের থেকে মিলাদের গুরুত্ব বেশি, এই কথা বলবেন। রসুল বলেন, তাদারুসুল ইলমা সাআতুন মিনাল লাইল, রাতের কিছু অংশ শরীয়তের আলোচনা, বিদ্যা চর্চা করা, কোরআন হাদিসের বাণী আলোচনা করা, একজন নফল নামাজি নামাজ পড়ার থেকে মর্যাদা রাখে। কেন? একজন ব্যক্তি নামাজ পড়লে একা নেকি পাবে। আর জলসা মিলাদের শরীয়তের কথা, কোরআন পাকের বাণী আলোচনা হলে যত ব্যক্তি থাকবেন, প্রত্যেকেই উপকৃত হবেন, সওয়াব পাবেন। সেজন্য একজন ব্যক্তি নামাজের থেকে অনেকগুলো ব্যক্তি দ্বীন শিক্ষার মর্যাদা বেশি। বলে সুবহানাল্লাহ। 2 নম্বর, قال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ নবী বলেন, তোমার মধ্যে সেই ব্যক্তি হলো উত্তম ভালো, যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই হলো ভালো। তাহলে কমিটি ভাইরা কোরআন না জানলেও ভালো জাননেওয়ালা ইমাম সাহেব, মাওলানা সাহেবকে ডেকে মানুষকে দ্বীনের বাণী শোনানোর জন্য মজলিস বানায়। সুতরাং যারা শোনেন, যারা শোনান, উভয় হলো আল্লাহর কাছে ভালো। বলে সুবহানাল্লাহ। কিরকম ভালো আমি আর একটু লম্বা করে বলি। সমাজে বহু অনুষ্ঠান আছে, বল খেলা, ক্রিকেট খেলা, কবাডি খেলা, গজি খেলা, ক্যারাম বোর্ড খেলা, লুডো খেলা, 10-25, 420, এইসব খেলায় কেউ কোনোদিন অজু করে যায় বলতে পারে?
অজু করে না। কিন্তু এখানে যারা আছেন, মাথায় টুপি দিয়ে অজু করে পবিত্র হয়ে আতর মেখে সুন্দর পোশাক পরে, আল্লাহ নবী বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ খারাজাত মিন জুনুবিহি ওয়া সামিহি ওয়া বাসারিহি হাত্তা তাহতা আসফারিহি। যখন কোনো বান্দা উজু করে, অজু করার সময় তার চোখ থেকে, মুখ থেকে, হাত থেকে পানিগুলো যখন টোপে টোপে পড়ে, এমনকি নখের ডগা থেকে যখন পানিগুলো টোপে টোপে পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তির অজু করার আগ পর্যন্ত যত সগীরা গুনাহ আছে, অজুর পানির সঙ্গে ধুয়ে মুছে সাফ করে দিয়ে থাকে। সুবহানাল্লাহ। তাহলে কত উপকার! এরপরেও নবীজি বললেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله عبادا يقعدون على منابر لباسهم نور وعلى وجوههم نور يوم القيامة، ليسوا من الأنبياء والشهداء، ولكن يقبض الأنبياء والشهداء مكانهم من الله. قالوا: من هم يا رسول الله؟ قال النبي صلى الله عليه وسلم: متحابون في الله، ومتجالسون في الله، ومتزاورون في الله. আল্লাহ নবী বলেন, কিয়ামতের মাঠে যখন মানুষ, অনেক মানুষ হবে, তারা ঘামে সাঁতার দিতে থাকবে। আরেক দল মানুষ তাদের পায়ের গাঁট পর্যন্ত ঘামে দাঁড়িয়ে থাকবে, আরেক দল মানুষ হাঁটু পর্যন্ত ঘামে থাকবে, আরেক দল মানুষ ছোট্ট বাচ্চা শিশুর মতো সাঁতার দিতে থাকবে। এই ঘামে তারা কষ্টের মধ্যে থাকবে। এই অবস্থায় আল্লাহ পাকের কিছু বান্দা বা এমন একটা মেম্বারে মজলিসে তারা বসে থাকবে, তাদের চেহারায় নূরের ঝলক দেখতে পাওয়া যাবে, তাদের পোশাকে নূরের ঝলক দেখতে পাওয়া যাবে। তারা নবী হবে না, শহীদ হবে না, কিন্তু নবী অলিগণের মতো মর্যাদা তাদের দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, তারা ওলি নয়, শহীদ নয়, নবীও নয়, কিন্তু ওলি শহীদের থেকে তাদের মর্যাদা দেওয়া হবে, তাদের চেহারায় নূর হবে, তাদের পোশাকে নূর হবে, আলো হবে। সাহাবারা বললেন, "মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা?" আল্লাহ নবী বললেন, তিন শ্রেণীর মানুষ। মুতাহাব্বুনা ফিল্লাহি, তারা ওই সমস্ত মানুষদের ভালোবাসায় বসত যে মানুষগুলো আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে রাজনৈতিক মিটিংয়ে যদি হাজার হাজার মানুষ বসে, আল্লাহর কাছে প্রিয় না। কেন? ওটা সমাজের কাজ। তাহলে দ্বীনের মজলিসে যারা বসবেন দ্বীন শিক্ষার জন্য, এটাই আল্লাহ পাকের কাছে তারা হবে প্রিয় এবং ভালো। সুতরাং আল্লাহকে পাওয়ার জন্য যেসব বান্দাগুলো আল্লাহর কাছে প্রিয়, তাদের সঙ্গে যারা বসবে, তাদের পাশে সঙ্গে যারা মহব্বত করবে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাদের চেহারায় নূর দান করবেন। 10 জন নামাজি নিয়মিত মসজিদে নামাজ পড়েন, একটা নামাজি একদিন মসজিদে আসেনি, বাকি নয়জন সালাম ফেরানোর পরে তাসবিহ পড়ছেন। ইমাম সাহেব বললেন, আপনারা বলতে পারেন ওই নামাজি কেন আসেনি? বা আরেকজন নামাজি আরেকজনকে জিজ্ঞাসা করছে, ওই ভাই কেন আসেনি? তাহলে এটা হলো ভালোবাসার একটা দিক, যে প্রত্যেক দিন আসতো, আজকে কেন আসেনি? মুতাহাব্বুনা ফিল্লাহ, এটাই হলো আল্লাহর জন্য ভালোবাসা। আমি নামাজ পড়তে এসেছি, উনি আসেননি কেন? চলো, শরীর খারাপ। তার এটা হলো ভালোবাসা। ওয়া মুতাজালিসুনা ফিল্লাহ, এমন মজলিসে যদি বসে যে মজলিসে আল্লাহকে পাওয়ার জন্য তৈরি করা হয়। ওয়া মুতাজাইরুনা ফিল্লাহ, এক বন্ধু আর এক বন্ধুকে জিয়ারত করে দেখতে যায়, যে বন্ধু আল্লাহর কাছে প্রিয়। আর তিন শ্রেণীর চেহারায় নূর থাকবে। আমি বোঝানোর জন্য একটা ছোট্ট ঘটনা বলছি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা বিবি ছিল, 12টা ছেলে ছিল। দ্বিতীয় পক্ষে বিবি দুটো বাচ্চা ছিল, সন্তান ছিল। একজনের নাম হলো ইউসুফ, আরেকটা বাচ্চার নাম হলো বনিয়ামিন। আর প্রথম পক্ষে বিবির 10টা সন্তান ছিল। এই 10টা সন্তান মিলে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় পাত্র সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ায় ফেলে দিয়েছিল। আর একটা ভেড়া মেরে তার রক্ত দিয়ে জামা কাপড়ে লাগিয়ে আর আব্বার কাছে এসে তারা বলতে থাকলো, "আব্বাজান, আপনার বাচ্চাকে নেকড়ে বাঘে খেয়ে ফেলেছে, এই দেখেন তার জামা, এই নেকড়ের রক্ত, এই বাঘের রক্ত, আপনার বাচ্চার রক্ত এই জামার গায়ে লাগা আছে, আপনার বাচ্চা বাঘে খেয়ে ফেলেছে।" হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ডুকরে কেঁদে উঠলেন, হে জঙ্গলের নেকড়েরা, তোমরা বাচ্চাকে খেয়ে ফেলবে। বাচ্চাটা ফেলে দিয়ে আর তার জামা কাপড়গুলো রক্ত মাখিয়ে নিয়ে এসেছিল। ওই সময় ওই ইয়াকুব নবীর বাড়ির পাশ থেকে একটা নেকড়ে বাঘ যাচ্ছিল। ওই বাঘের কানে আল্লাহ পাক শব্দ পৌঁছে দিয়ে দেয়। ওই নেকড়ে বাঘটি ছুটে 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 ইয়াকুব নবীর সম্মুখে এসে হাজির হয়ে বলে, ওগো আল্লাহর নবী, খোদার কসম করে বলি, আমাদেরকে মিথ্যাবাদী বানাবেন না। আমরা জঙ্গলে নেকড়ে বাঘ আপনার ছেলে ইউসুফকে খায়নি, বরং আপনার সন্তানেরা মিথ্যা কথা বলেছে। তারা হিংসা করে ইউসুফকে কুয়ায় ফেলে দিয়ে তার জামায় একটা ভেড়ার রক্ত মাখিয়ে নিয়ে এসে আপনার কাছে বলেছে, খোদার কসম করে বলি, আমরা জঙ্গলে নেকড়ে বাঘ। আল্লাহ পাক আমাদের বলে দিয়েছেন, নবী বংশের সন্তানদের ভক্ষণ করা আমাদের জন্য হলো হারাম। এখন এই কথা জানা যাবে যে নেকড়ে বাঘ নবীর সাথে কথা বলে। আর এটাকে আরবিতে বলা হচ্ছে মুজিজাতুন নবী। সাধারণ মানুষের দ্বারা যেটা সম্ভব নয়, আল্লাহ নবীদের দ্বারা সেটা সম্ভব, একে বলা হচ্ছে মুজিজা। সাধারণ মানুষের দ্বারা যেটা সম্ভব নয়, আল্লাহর ওলিদের দ্বারা সেটা সম্ভব, তাকে বলা হচ্ছে কারামত। তাকে বলা হচ্ছে কারামত। আজকের এই অনুষ্ঠান খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির স্মরণের সঙ্গে যুক্ত আছে। আমি ইতিহাস পরে বলবো, আগে আমি হাদিসের কথা বলবো। আগুনের কাজ হলো পুড়িয়ে দেওয়া, আগুনের কাজ হলো জ্বালিয়ে দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলা হয়েছিল, আগুন পোড়াতে পারেনি কেন? তাহলে নির্দেশ ছিল আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে ফেলার পরে আল্লাহ পাক আগুনকে ফুলের বাগানে পরিণত করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন পাকে আয়াত আছে, "কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।" হে আগুন, আমার নবী ইব্রাহিমের প্রতি তুমি ঠান্ডা হও, শীতল হও। বারদুন মানে ঠান্ডা, শীতকালে ঠান্ডা, প্রচুর ঠান্ডা হয়, তাতে কষ্ট হয় মানুষের। কিন্তু ইব্রাহিম নবীর প্রতি আল্লাহ এমন আগুন ঠান্ডা করে দিলেন, তিনি কষ্ট অনুভব করেননি। বলেন সুবহানাল্লাহ। বারদাও ওয়া সালামান, এমন ঠান্ডা যেটা শান্তি হোক, ওই ঠান্ডা যেন ক্ষতি না হয়। পক্ষান্তরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইমানি পরীক্ষায় পড়েছিলেন। উনি আগুনের কুণ্ডির ভিতরে ঢুকেছিলেন। দীর্ঘ সময় আগুনের কুণ্ডির ভিতরে থাকার পরে আগুন থেকে বার হয়ে এসেছিলেন। ওনার শরীরের পশম পর্যন্ত পড়েনি। বলে সুবহানাল্লাহ। এইটাকে বলা হচ্ছে কারামত। নবী ইব্রাহিম হলেন নবী, মঈনুদ্দিন চিশতি হলেন ওলি। উনিও আগুন থেকে হেফাজত হয়েছিলেন, আল্লাহ করেছিলেন। মঈনুদ্দিন চিশতিকে আগুন থেকে আল্লাহ হেফাজত করেছিলেন। তাহলে নবীর দ্বারা অলৌকিক ঘটনা হলো কারামত, মুজিজা। আর মঈনুদ্দিন চিশতি হুজুরের দ্বারা যেটা প্রকাশ করে সেটা হলো কারামতে আউলিয়া। তাহলে আকাশ পাতাল পার্থক্য। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নেকড়ে বাঘ কথা বলছে, এটা আল্লাহ পাকের ক্ষমতা, কুদরত, এটা কোনো মানুষের ক্ষমতা না।
তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নেকড়ে বাঘটাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায়? আইনা বাইতাক, তোমার বাড়ি কোথায়? নেকড়ে বাঘটি আরবি জবানে বলে ফেলল, ফিল মিসরি, আমার বাড়ি হলো মিশরে। ইয়াকুব নবী বললেন, তাহলে তুমি যাবে কোথায়? ওই নেকড়ে বাঘটা বলতে থাকলো, এখান থেকে বেশ কিছু দূরে একটা জায়গা আছে, তার নাম হলো জুরজান। আমি ওই জুরজান শহরের একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে যাব। ইয়াকুব নবী বললেন, তাহলে এত তাড়াতাড়ি আমার সম্মুখে হাজির হলে কি করে? ইয়াকুব নবীর কথা শুনে নেকড়ে বাঘ বলল, যখন আমি যাচ্ছিলাম সেই সময় আপনি চিৎকার করে বললেন, ও জঙ্গলে নেকড়ে বাঘেরা, আমার বাচ্চাকে কেন তোমরা খেয়েছো? এই কথা আল্লাহ পাক আমার কানে পৌঁছে দিয়েছেন। তাই আমি দৌড়ে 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 চলে এসেছি। খোদার কসম করে বলছি, আপনার ছেলেরা মিথ্যা কথা বলেছে, আমি কোনোদিন আপনার বাচ্চাদের খাইনি। ওকে কুয়ায় ফেলে দিয়ে আর ভেড়া রক্ত মাখিয়ে জামাই করে নিয়ে এসেছে। ও আল্লাহর নবী, আমি জুরজানে যাচ্ছি, ওখানে আমার একটা বন্ধু আছে অসুস্থ, আমি তাই তার দেখার জন্য যাচ্ছি। নেকড়ে বাঘ বলছে, আমার একটা বন্ধু আছে, তাকে আমি দেখতে যাচ্ছি। ইয়াকুব আলাইহিস সালাম ঝরঝর করে কেঁদে ফেললেন, ওরে নেকড়ে, তুমি মিশর থেকে জুরজানে যাবে কত কষ্ট করে, তুমি বিনিময় কি পাবে? নেকড়ে বাঘটা বলল, বংশ পরম্পরায় আপনার আগে অনেক নবী পৃথিবীতে এসেছেন, ওই নবীদের মুখে হাদিস শোনা আছে, যদি কোনো ভালো মানুষ তার সাক্ষাতে যায়, একটা পা তুলে আরেকটা পা ফেললে 100 করে গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন, 100 করে নেকি দান করে দেবেন। তাই আমি ওই নবীদের বংশ পরম্পরায় কথাটা আমার জানা আছে, তাই আমার বন্ধু অসুস্থ, আমি তাকে দেখতে যাচ্ছি। আল্লাহ পাক এইভাবে যদি ভালো মানুষের জন্য ভালো মানুষ দেখতে যায়, আল্লাহ পাক একটা কদমের বিনিময়ে আরেকটা কদম তুলে 100 গুনাহ ক্ষমা করেন, 100 নেকি দান করেন। আমি তাই তাকে দেখতে যাচ্ছি। ইয়াকুব আলাইহিস সালাম কেঁদে ফেলে দিয়ে বললেন, ও আমার সন্তানেরা, তোমরা নেকড়ে বাঘের কথাটা লিখে রাখো, নেকড়ে বাঘের কথাটা লিখে রাখো, কত ভালো কথা বলেছে। নেকড়ে বাঘ বলল, আল্লাহর নবী, আপনার সন্তানদের হাদিসটা লিখতে বারণ করে দেন, যারা নবী বংশের সন্তান হয়ে নিজের ভাইকে কুয়ায় ফেলে আর মৃত্যুর জন্য চক্রান্ত করে আর পিতার কাছে এসে মিথ্যা কথা বলে, ওরা আমার হাদিসের মূল্যায়ন করবে না, হাদিসের মর্যাদা ওরা দেবে না। ইয়াকুব নবী বললেন, যাও, নিরাপদে তোমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে যাও, রাস্তায় তোমার কোনো বিপদ হবে না। বলে সুবহানাল্লাহ। তাহলে একটা বাঘ যদি আরেকটা বাঘের ভিতরে কল্যাণ থাকে, আমরা দুনিয়ার স্বার্থে বাড়ি যাব, দুনিয়ার স্বার্থে আমরা এমএলএর বাড়ি যাব, দুনিয়ার স্বার্থে মন্ত্রীর বাড়ি যাব, কিন্তু দ্বীনের স্বার্থে, ইমানের স্বার্থে কোনো আল্লাহর ওলির কাছে যদি যাওয়া যায়, বলছে এটা শরীয়ত নেই। আর দুনিয়ার স্বার্থে নেতার কাছে যাবো চলবে, কিন্তু ইমানের স্বার্থে কোনো আল্লাহর ওলির কাছে যদি যাওয়া যায়, বায়াত হতে যাওয়া যায়, সবক নিতে যাওয়া যায়, দোয়া নিতে যাওয়া যায়, বলছে এটা তো হাদিস কোরআনে নেই। এ হচ্ছে সমাজ, আল্লাহ হেফাজত করেন। এবার আমি যেটা বলতে চাচ্ছিলাম সেইটি বলতে চাচ্ছি, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? তাহলে রজব মাস আল্লাহর মাস, যত বেশি গুণগান করা যাবে, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, নফল ইবাদত, আমাদের নেকি তত বেশি হয়ে যাবে। তো কিয়ামতের মাঠে আল্লাহ পাকের নবী বললেন, "ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আমওয়ালিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালুকুম।" কিয়ামতের মাঠে আল্লাহ বিচারের জন্য তুলবেন, কিন্তু আল্লাহ তুলে দেখবেন দুনিয়াতে কে নাম করা ধনী ছিল, আল্লাহ দেখবেন না। দুনিয়াতে কার ওজন কত ছিল, কে মোটা তাজা ছিল, আল্লাহ দেখবেন না। কে ছিল দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু, আল্লাহ দেখবেন, কুলুবিকুম আমালুকুম, আল্লাহ পাক দেখবেন বান্দার অন্তর এবং আমল। দুনিয়াতে যার যত জ্ঞান বেশি, তার তত প্রভাব বেশি, মর্যাদা বেশি এই সমাজে। আখিরাতের মাঠে জ্ঞানীর কোনো দাম থাকবে না। আখিরাতের মাঠে সেই আল্লাহর কাছে প্রিয় হবে যার নেকি বেশি থাকবে। তাহলে 1 জানুয়ারি পালন করলে নেকি হয় না, পয়লা বৈশাখ উদযাপন করলে নেকি হয় না, কিন্তু মহরম মাসে রোজা রাখলে নেকি হয়, রজব মাসে রোজা রাখলে নেকি হয়। আল্লাহ আমাদের সকলকে দ্বীনি শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়েন, আমি আরো এগিয়ে যাব। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো নবী বললেন, পাঁচটা রাত আছে, আন্না দুআ ইয়াস্তাজাবু লি খামসা লায়াল। পাঁচটা রাত আছে এমন, যে রাতে দোয়া চাইলে আল্লাহ পাক বান্দার দোয়া ফেরত দেন না, কবুল করে থাকেন। বলি সুবহানাল্লাহ। কোরআন পাকে এসেছে, "উদউনি আস্তাজিব লাকুম", বান্দা আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। কিন্তু কোন সময় দোয়া কবুল হবে আল্লাহ পাক এই আয়াতে বলে দেননি। নবীজির কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, আইয়ুদ দুআ আসমা, হুজুর কোন সময় দোয়া প্রিয় আল্লাহ কবুল করেন? নবীজি বললেন, জাওফিল লাইল ফি কুল্লি দাবরিন সালাতুল মাকতুবা। তাহাজ্জুদ নামাজের পরে আর ফরজ নামাজের পরে দোয়া চাইলে আল্লাহ পাক অর্ধাঙ্গ দোয়া কবুল করেন। বলে সুবহানাল্লাহ। তাহলে দোয়া পড়া আলাদা, দোয়া করা আলাদা, এ নিয়ে সমাজে বিতর্ক আছে কি?
দোয়া করা আলাদা আর দোয়া পড়া আলাদা। দোয়ার অনেকগুলো দিক আছে, কিছু দোয়া জোরে পড়তে হয়, কিছু দোয়া আস্তে পড়তে হয়। নামাজের তাশাহুদ পড়বেন জোরে, চলবে কি? নামাজ ফাসেদ হয়ে যাবে। জোরে জোরে আত্তাহিয়াত পড়তে পারবেন? ইমাম পড়ছে আস্তে। মুক্তাদি যদি ইমামের পিছনে জোরে জোরে তাশাহুদ পড়ে, তার নামাজ হবে মাকরুহ। আর একা পড়তে গিয়ে যদি জোরে পড়ে, নামাজ ফাসেদ হবে, নষ্ট হবে, ওয়াজিব তরকের জন্য। আবার নামাজের পরে সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ মাথা হাত দিয়ে আপনি পড়তে পারেন, এই দোয়াটা জোরে পড়া যায়, রাসূল পড়েছেন। তাহলে কিছু দোয়া আছে আস্তে, কিছু দোয়া আছে জোরে, কিছু দোয়া হাত তুলতে হয়, কিছু দোয়া হাত তুলতে হয় না। তো পাঁচটা রাতের দোয়া আল্লাহ পাক কবুল করেন, তার মধ্যে 1 নম্বর রাত হলো লাইলাতুল মিরাজাবিন, রজব মাসের 26 তারিখের রাত, যে রাতে নবীজি মেরাজে গিয়েছিলেন। আমি যে বই পড়েছি তাতে তথ্য পেয়েছি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, দেহলভী মানে দিল্লিতে থাকতেন, ইনি এত বড় আলেম ছিলেন, মক্কা এবং মদিনায় কেতাব পড়াতেন। তো ইনি পীরপন্থী হলেও দেওবন্দিদের বড় আলেম। ইনি কেতাব লিখেছেন মাদারিজুন নবুয়ত, সেই কেতাবে লিখেছেন বিতর্কিত মত হলেও রসুল পাক 26শে রজব তিনি মেরাজে গিয়েছিলেন। বাজারে বহু ক্যাসেট, বহু বক্তা, বহু আলেমের ওয়াজ শুনবেন। সে রসুল মেরাজে গিয়েছিলেন এটা ঠিক, কিন্তু 26 তারিখে গিয়েছিলেন এর কোনো তথ্য নাই। তাহলে 26 তারিখ নির্ধারিত দিনের তথ্য নাই। কেন বলছে? যাতে ইবাদত থেকে মানুষ দূরে থাকতে পারে। তো 26শে রজব কি ঘটেছিল? আমার হাজী সাহেব ভাই এখানে ছিলেন, চলে গেলেন। উনি যে বছর হজে গিয়েছিলেন, আমিও সেই বছর গিয়েছিলাম। তো যারা বই পড়ে যায় এই সমস্ত মক্কা মদিনায়, কিছু তাদের জানা থাকে, আর যারা বই পড়েন না, মুআল্লিম বলেন না, দেখছে কিন্তু বুঝতে পারে না। তো আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীকালে ইনি জামাতা হয়েছিলেন। হযরত আলীর একটা বোন ছিল, তার নাম হলো হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ যে বাড়িতে ভূমিষ্ঠ হয়েছিলেন সেটা এখন একটা বাড়ি বানিয়ে তাতে লিখে দিয়েছে মক্তব, মানে লাইব্রেরি। বাংলায় লিখেছে এখানে রাসূলুল্লাহ ভূমিষ্ঠ হয়েছিলেন কিনা লিখিত বোর্ড লাগিয়েছে, অনেক দূর থেকে ঘিরে দেওয়া আছে। ওই লাইব্রেরিতে উঠতে দেওয়া হয় না। অনেক মানুষ আবেগে কেঁদে ফেলতে পারে, হাত তুলে দোয়া করতে পারে রাসূলুল্লাহর জন্মভিটায়। সে